হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা সবসময় গরম মশলা রেসিপির জন্য বলেন আমাকে। আমি আজকে গরম মশলা রেসিপিটা আপনাদের সাথে নিয়ে আসলাম। কী কী গরম মশলা আমরা ব্যবহার করি বিয়ে বাড়িতে, কোরমাতে এবং মেজবানি মাংসতে, বিরিয়ানিতে, ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি নিয়েছি জায়ফল, যত্রিক, দারচিনি, এলাচি, লং। এইটা হইল বিরিয়ানির মশলা এবং কোরমার মশলা, এই মিক্স মশলা এটা দেওয়া যাবে। এইটা হইল কাচ্চি বিরিয়ানি মশলা, কাচ্চি বিরিয়ানির জন্য। এবং কাবাব চিনি, স্টার মশলা, এই কাবাব চিনি, দারচিনি, জায়ফল, বড় এলাচ এবং স্টার মশলা, শুকনো আদা, কাশ্মীরি, এই কয়টা দিয়ে আমরা পাউডার করে মিক্স করি কাচ্চি বিরিয়ানির জন্য। এটা আলাদা ব্যবহার করি। আগেরটা ছিল উরুস বিরিয়ানি এবং যে কোরমা, কোরমার জন্য আবার বলতেছি কাবাব চিনি, দারচিনি এবং জায়ফল, শুকনো আদা, বড় এলাচ, যত্রিক, তারপর হলো যে আপনার স্টার মশলা, স্টার মশলা নিতে হবে এবং এটা আমরা আলাদা পাউডার করি, এবং এলাচি। এটা হলো শুধু অনলি কাচ্চির জন্য। এই কাচ্চির জন্য এটা আমরা আলাদাভাবে বেলাটা করি। এটাও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা পাউডারটা আমরা বিভিন্ন মশলার সাথে অ্যাড করি, অ্যাড করে একসাথে আমরা কি করি, এটাকে মচমচে করি, শুকনা গুঁড়ি করি, গুঁড়ি করি এবং আমরা উপরে মাংসের সাথে ব্যবহার করি। আপনারা অবশ্যই চাইলে এভাবে করতে পারেন। এইটা মচমচে করার পরে এই আমরা পাউডারগুলো করতেছি। আপনারা এখানে আসলে কোনো সিক্রেট কোনো মশলা নাই। এই মশলাগুলো আমরা ব্লেন্ডার করি, মচমচে করি, পাউডার করে নিই, নিয়ে কোরমাতে এবং গরু মাংসতে আমরা ব্যবহার করি। মেজবানি মশলা যেটা শুকনা মশলা, ওই মশলাটা রেসিপি আমি আবার দেখাবো। আর একই সেম মশলা, ওইটার সাথে হবে যে মেজবানি মশলার সাথে হবে যে মিষ্টি জিরা, চিকন জিরা এবং রাঁধুনি। আমরা আলাদা একটা পাউডার আলাদা করি, মচমচে করি, গুঁড়ি করি। ওই রেসিপিটা আজকে এখানে নাই। এখানে দেখাচ্ছি আপনাদেরকে বিয়ে বাড়ি গরুর যে রসাবোনা, রসাবোনার মশলাটা এখানে দেওয়া হচ্ছে। এই রসাবোনার জন্য ওই মিক্স মশলা যেটা প্রথম দেখানো হয়েছে, এই মশলাটা, এটা আমরা রসাবোনা দিচ্ছি এবং গরু কোরমায় দুইটাতে দিব। আপনারা অবশ্যই ভিডিওতে দেখুন আমি কোন মশলা কী দিচ্ছি। এটা দেওয়া হচ্ছে চিকন জিরা, মিষ্টি জিরা এবং রাঁধুনি গুঁড়া। এটা শুধু মেজবানি মাংস, এটা হচ্ছে আমাদের যে মেজবানি। এখানে দিচ্ছি একটু বেরেস্তা পেঁয়াজ, কারণ আমরা গরম মশলা শুধু দিলে হবে না, গরম মশলার সাথে কিছু বেরেস্তা করে আপনারা দিবেন অবশ্যই। এটা একটা আলাদা সেন্ট, এই বেরেস্তার যে সেন্টটা আসবে এটা কাঁচা পেঁয়াজে আসবে না, সেই জন্য আমাদের বেরেস্তাটা ব্যবহার করতেছি। এটা হচ্ছে আমাদের পাক্কি এবং মশলা, এটা হলো যে আপনার যে মিষ্টি জিরা এবং রাঁধুনি, এই দুইটা মশলা এখানে আমাদের এখানে অ্যাড করা আছে। এখানে অ্যাড করে আমরা কি করবো, এগুলো রান্নার পরে আমরা উপরে দেই, উপরে দেওয়ার চেষ্টা করি। এবং এখানে আরেকটা আছে, এটা হলো জায়ফল জ্যোতি যে মশলাটা ব্যবহার করছে, এটা আপনারা কোরমা দিতে পারবেন। কোরমা দিলে কালারটা সুন্দর হবে এবং গ্যারানটা ভালো হবে। আপনারা গরম মশলা গুঁড়িটা আগে ব্যবহার করবেন না, সবসময় রান্না করার পরে ব্যবহার করবেন। আপনারা রান্না করার পরে দিলে এবং গ্যারান যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা থাকবে। আমরা অনেক সময় আগে দিয়ে থাকি, আগে দিয়ে থাকলে গরম মশলার যেই গ্যারানটা আছে, গ্যারানটা চলে যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আগে না দিয়ে পরে দেওয়ার জন্য। এখানে প্রতিটা গরু মাংসর কোরমা রেসিপিতেই আমার দেওয়া আছে। ও রেসিপিতে আমি কী কী দেই এটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আপনাদের রিকোয়েস্টের জন্য আমি এই শুকনা মশলাটা নিয়ে আসলাম। সামনে আরও মশলা আমি রেডি করি, একসাথে আরও ভালো করে দেখাবো। আজকে আমার কাছে এতটুকু ছিল, আর ছিল না, কাজের ফাঁকে ফাঁকে আসলে আমরা গরম মশলার রেসিপিটা তৈরি করি না। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন।